কেমন দাম রয়েছে বর্তমানে?
ভালোই, বিশ পঁচিশ টাকা,
তিরিশ টাকাও যায়।
তিরিশ টাকাও যায়।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে ভেন্ডি বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। যদিও খুচরো দাম আরও অনেকটাই বেশি রয়েছে, তবে এবছর ভেন্ডি চাষ করে যথেষ্ট লাভবান চাষিরা, সেরকমটাই জানালেন তিস্তা নদীর পার্বতী এলাকায় এক ভেন্ডি চাষি গোপাল ঘোষ। গোপালবাবু বলেন, বর্তমানে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে পাইকারি ভেন্ডি বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তিনি আরও বলেন, এবছর ভেন্ডি চাষে যথেষ্টই লাভবান হতে পারছি। একদিকে যেমন ভেন্ডি গাছের যথেষ্ট বাড়বাড়ন্ত রয়েছে, অন্যদিকে ফলনও বেশ ভালো হচ্ছে। তাই ভালো ফলন পেয়ে এবং বাজারে ভালো দাম পেয়ে প্রকৃতপক্ষেই আমরা এবার ভেন্ডি চাষ করে অনেকটাই লাভবান। বলছেন ওই যে তিস্তা নদীর পাড়ে ভেন্ডি চাষ করেছেন, কেমন ফলন হচ্ছে এবার?
ভালোই মোটামুটি,
ফলন ভালো হচ্ছে। বলছিলাম এটা কতদিন থেকে বিক্রি শুরু হয়েছে?
দু মাস,
দু মাস। আর কতদিন পর্যন্ত বিক্রি করতে পারবেন?
মাসের খানি।
আর এক দুই মাস বিক্রি করতে পারবেন? মানে আশ্বিন মাসের পর্যন্ত বিক্রি করবেন, তাই তো? বলছিলাম কেমন দাম রয়েছে বর্তমানে?
ভালোই, বিশ পঁচিশ টাকা,
তিরিশ টাকাও যায়।
তিরিশ টাকাও যায়,
বলছিলাম অন্যান্য বছরের তুলনায় ভেন্ডি চাষ কি লাভবান এবার?
আছে মোটামুটি।
লাভ করা যাচ্ছে। বলছিলাম এই যে ভেন্ডি, এই ভেন্ডি তো একটা দীর্ঘমেয়াদী ফসল, তাই না?
হ্যাঁ,
তো মানে অন্যান্য ফসলের চাইতে তো এটাতে যথেষ্ট লাভ করা যায়।
হুম, ভালোই করা যায়, তিন মাস চার মাস বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা। বললাম এই মুহূর্তে এই সময় কি ওষুধপাতি বেশি লাগে?
ওষুধ লাগে।
মানে প্রতিনিয়ত স্প্রে করতে হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বলছিলাম কতটা জমিতে চাষ করা হয়েছে?
ওই বিঘাখানিক।
বলছিলাম এই ধরনের চাষ কি প্রতি বছরই করেন?
আপনি এবার এক একবার এক একটা করি।
একেবারে করা হয়। তার মানে মোট কথা এবার ভেন্ডি চাষ করে লাভ, লাভবান আর কি। কী নাম দাদা আপনার? কী না?
গোপাল ঘোষ।
গোপাল ঘোষ। অনেক ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।